يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا
محمد وعلى آل
سيدنا
مولانا
محمد.
اللهم صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا
مولانا
محمد.
আমরা সবাই গুনাহগার, নবীজি আপনায় চিনলাম
না,
সেই কারণে সেই কারণে রোজা হাসরে আমাদেরকে
ভুলিলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
জন্য কাদর মন, সে তো তোমার আপন না, যাহার জন্য কাদর তিনি শুয়ে আছেন
মদিনা। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাহু
আমার আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা
ইল্লাহু।
অন্ধকারের আলো গো পূর্ণিমারি চাঁদ, গুনাহগারের গুনাহ ঝরে পাইলে দিদার নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা
ইল্লাহু আমার আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
রহমতাল লিল আলামিন নবীজি আসলেন এই ধরায়, ওই নবীকে মোহাব্বতে সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা
ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা
সালাওয়াতুল্লাহ আলাইকা
ইয়া রাসূলুল্লাহ ইয়া
ইয়া হাবিবাল্লাহ।
আমারি মনে যে বেদনা বুঝাইলে কেউ তো বুঝে না, শোনাইলে কেউ তো শোনে না, শোনেন গো শাহে মদিনা।
ইয়া নবী সালাম
আলাইকা
ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হে নবীজি মদিনা হইতে সব কিছুই
পারেন দেখিতে,
মোদের লাশ
কবরে রাখিলে লয়েন গো আপন
কোলে।
ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। بلغ العلا
بكماله كشف الدجى بجماله جميع خصاله صلى عليه وآله.
حسنت الصلاة والسلام عليك
والسلام عليك يا رسول الله.
الصلاة
والسلام عليك يا حبيب الله.
الصلاة والسلام عليك يا شافع المذنبين.
والسلام عليك
الصلاة والسلام عليك يا
والسلام عليك يا
رحمة للعالمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
إلا
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين আয় আল্লাহ তাআলা মাবুদ গো, পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে মাবুদ তামাম আউলিয়া কেরামদের স্মরণে আমার পিতা মরহুম মগফুর মোবারক হোসেন জামাদার রহমতুল্লাহ আলাইহি সহ কবি চন্দ্রদ্বীপ আশেপাশে গুরুস্থানের মধ্যে যত মরহুম কবরবাসীরা রয়েছে তামাম কবরবাসীদের স্মরণে গো আল্লাহ, আজকের ইমানি নুরানি মাহফিল আল্লাহ ইন্তেজাম বিল খায়েরের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আল্লাহ আমি গুনাহগার গুনার আসামি তামাম জীবনের গুনার গাঠরি মাথায় নিয়ে আল্লাহ আপনার রহমতের দরবারে এতিমের মতো ভিক্ষুকের মতো কাঙ্গালের ন্যায় হাত বাবু, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছু দেখি না গো আল্লাহ, নেকির দিকে তাকাইলে তোমার এত দামি জান্নাতে আশা করতে পারি না। মাবুদ, তোমার রহমতের দরিয়ায় তাকাইয়া আমি গুনাহগার আমার বন্ধু বান্ধব ওলামায়ে কেরামদেরকে নিয়ে হাত বাড়াইছি, কলিজার টুকরা বন্ধুদেরকে নিয়ে আল্লাহ আমার গ্রামের কচি কাছা শিশু মাসুম বাচ্চারা হাত বাড়াইছে আল্লাহ। আসরের পর দোয়া কবুল হয়, তোমার রহমতের সবগুলা মাগরিবের আগ পর্যন্ত দরজাগুলি খোলা থাকে গো আল্লাহ।
আল্লাহ গো, এই মুহূর্তে আমাদের মোনাজাতটুকুন কবুল ও মঞ্জুর করে নিন। আমাদের ভক্তি মাখা দরুদ ও সালাম সোনার মদিনায় দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, বরকতের নবী, রহমতুল্লিল আলামিনের আরওয়াহকে পৌঁছে দিন। মাবুদ, মদিনার নবী ওই রওজা পাকে শুইয়া দেড় হাজার বছর ধরে রব্বি হাবলি উম্মতি ইয়া উম্মতি বলেন আল্লাহ, রব্বি হাবলি উম্মতি ইয়া উম্মতি। বাবুদা, আমার দয়া নবী, উম্মতের পাগল নবী, মদিনার রওজা পাকে শুইয়া উম্মতের মায়ায় কান্দে রে আল্লাহ। দুনিয়ার উম্মতেরা দুনিয়ার পাগল, নারীর পাগল, গাড়ির পাগল, বাড়ির পাগল হইয়া, ক্ষমতার পাগল হইয়া তোমার বন্ধুরে ভুলিয়া গেল, কোরআন ভুলিয়া গেল, দিন ইসলাম ভুলিয়া গেল। আল্লাহ, ওই বান্দা দুদিকে তুমি হেদায়েত নসিব করে দাও। আমি গুনাহগার আল্লাহ, আমার মতো নালায়েক না খান্দা গুনাহগার পাপিষ্ঠ, আমার মতো অধম আল্লাহ, লেখা নাই, পড়া নাই, বিদ্যা নাই, বুদ্ধি নাই, এলেম নাই, কালাম নাই রে আল্লাহ, তোমার রহমত নিয়ে, তোমার বন্ধুর দোয়া নিয়ে, আমার মরহুম পিতার দোয়া নিয়ে, মা বাবা বংশধরের দোয়া নিয়ে, জৌনপুরের আল্লাহর ওলিদের দোয়া নিয়ে, আল্লাহ বাংলাদেশের বড় বড় আউলিয়া কেরামদের সঙ্গে, পীর মাশায়েখের সঙ্গে আল্লাহ তুমি গোটা বাংলা ঘুরাও। এটা আমার মা বাবার বড় দোয়া, তোমার বড় দয়া গো আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ আজকের মোনাজাত খালি ফিরায়ো না। বাবু বাবু তামাম কবরবাসীদের কবরে আযাব মাফ করে দাও। খাস করে আল্লাহ এই কবিচন্দ্রদি জমাদার বাড়ির ইসলামী ইমানি সুন্নি নুরানি মহাসম্মেলনকে তুমি কবুল মঞ্জুর করে নাও। এক জরিয়া করে কবিচন্দ্রদি গ্রামের আমাদের আপনজন প্রিয়জন দেশবাসী মহল্লাবাসী পাড়া প্রতিবেশী ভালোবাসতে ভালোবাসি এমন কত মানুষ, কত প্রেমের মানুষ, কত আদরের মানুষ, কত স্নেহের মায়া মমতার মানুষ দুনিয়ার বাড়ি ছেড়ে চলে গেল রে আল্লাহ। সকলের কবরগুলি রওজা তুমি রিয়াজিল জান্নাহ বানায়া দিও। বাবু আজকের মাহফিল এন্তেজাম বিল খায়ের আল্লাহ মাহফিল কমিটির সম্মানিত সভাপতি আয় আল্লাহ আমাদের শ্রদ্ধাভাজন চাচা জনাব মফিজুল ইসলাম জামাদার সাহেব, আল্লাহ আল্লাহ অসুস্থতার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ আমার চাচাকে তুমি নেক হায়াত দান করো, সুস্থতা দান করো। চাচি দোয়া চেয়েছে, আমার প্রিয়জন আপনজন দেশবাসীরা দোয়া চাইছে অনেক মা বোনের। আল্লাহ আমি গুনাহগার, কি দিয়ে দোয়া করবো রে আল্লাহ? তোমার দয়ার সাগরে তো দয়ার কোনো অভাব নাই। আমি গুনাহগার হইতে পারি রে, আমার সঙ্গে যারা হাত উঠেছি অনেক বড় বড় আলেম ওলামা, কচি কাঁচা মাসুম বাচ্চারা, আল্লাহ আল্লাহ ওই নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে উসিলা করে আমি গুনাহগারের মোনাজাত কবুল করে নাও। আমার বন্ধু মাওলানা ইমাম আবু ইউসুফ চাঁদপুরী সাহেবকে নেক হায়াত দান করো আল্লাহ। আমি গুনাহগারের ডাকে সাড়া দিয়ে আল্লাহ শত শত আলেম উপস্থিত হয়ে যায় মাহফিলের মধ্যে, আল্লাহ ওনাদের সকলকে নেক হায়াত দান করে দাও। অনেক বড় বড় পীর মাশায়েখ আজকের মাহফিলে আসার কথা, আল্লাহ হুজুরদেরকে সহি সালামতে আসার মতো তৌফিক দিয়ে দাও। আবার কলিজার টুকরা মতলব উত্তরের আল্লাহ কৃতি সন্তান মাওলানা আব্দুর রহমান খান ইমন সাহেব, আল্লাহ প্রতি বছরই মাহফিলে আমার ডাকে সাড়া দিয়ে চলে আসে। আল্লাহ কোন বাধা বিপত্তি মানে না, তোমার বন্ধুর প্রেমের পাগল গো আল্লাহ, তুমি নেক হায়াত দান করো, দিনের জন্য কবুল করো আল্লাহ গো। আমাদের গ্রামের সকলকে আল্লাহ তুমি নেককার হিসাবে কবুল করে নাও। যারা বুঝে না বুঝ দিয়ে দাও, যারা শুনে না শোনার মতো জ্ঞান দিয়ে দাও আল্লাহ। যারা বুঝেছে তাদেরকে নেক হায়াত দান করে দাও। যারা এই মাহফিলকে প্রতিষ্ঠা করে আল্লাহ আমাকে উদ্দীপনা দিয়ে, ভালোবাসা দিয়ে, সাহস দিয়ে আল্লাহ এই মাহফিল উনত্রিশটি বছর অতিক্রম করেছে আল্লাহ। বিশেষ করে আমাদের গ্রামের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি ছিল আল্লাহ হানিফ চেয়ারম্যান সাহেব, উনি আমাকে অনেক আদর স্নেহ ভালোবাসা দিয়েছে এবং উদ্দীপনা দিয়েছে, সাহস দিয়েছে আল্লাহ। ওনার মরহুম আল্লাহ মা বাবার কবরে পৌঁছায় দাও, মরহুম হানিফ চেয়ারম্যান সাহেবের কবরে পৌঁছায় দাও আল্লাহ। জলপুর শেখ কাকা দুনিয়ার বাড়ি ছেড়ে গেছে, ওনাদের কবরে পৌঁছায় দাও। হাজিবাড়ি নিবাসী আমার দাদারা চাচারা অনেকেই আমাকে অনেক স্নেহ করতো, ভালোবাসতো। আল্লাহ ওনাদেরকে জান্নাতের মেহমান বানায় দাও আল্লাহ। চাচা চাচি চাচা জেঠিরা কত ভালোবাসে, কত মায়া করে, কত আদর করে, কত স্নেহ করে আল্লাহ। এই মাহফিলের জন্য কত দোয়া করে আল্লাহ, মাহফিলটা যেন সুন্দরভাবে হয়। কত মায়ের চোখের পানি ঝরে আল্লাহ, তাদের চোখের পানির বিনিময়ে আজকের মাহফিল তুমি কবুল করে নাও।
বাবু, এই মাহফিলকে ইন্তজাম করার জন্য আরো বেশি পরিশ্রম করেছে প্রায় দীর্ঘ ষোলোটি বৎসর আল্লাহ শেখবাড়ি নিবাসী আমার মরহুম চাচা গিয়াসউদ্দিন শেখ, আল্লাহ একটি বছর হয়ে গেল দুনিয়ার বাড়ি ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ ওনার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দিও। আয় আল্লাহ, শেখ বাড়ির অনেক মানুষ, হাজি বাড়ির অনেক মানুষ, আল্লাহ মুন্সি বাড়ি, আমাদের জমাদার বাড়ি, আশেপাশে গ্রামের সাদার দিয়া, কবিচন্দ্র দি, বৈশাখ দিয়া, মাইথার দিয়া, ব্রাহ্মণ দিয়া, কাউয়া দি, ভবানীপুর, তুলাতুলি, আল্লাহ গাংকান্দা, আশেপাশে গ্রামের মানুষের ভালোবাসা দোয়ায় আজকের মাহফিল এত সুন্দর, এত বিশাল আকারে হয়েছে। আল্লাহ তুমি সকলের ভালোবাসা কবুল করে নিও। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে তোমার বন্ধুর সুপারিশ তাদেরকে নসিব করে দিও। আমার দুঃখিনী মা জীবিত আল্লাহ, আমি গরিব অসহায়, টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, নাই নাই বলতে কিছুই নাই আল্লাহ। প্রাণ ভরে মায়ের খেদমত করতে পারি না আল্লাহ, প্রাণ ভরে ইসলামের খেদমত করতে পারি না আল্লাহ। আমার মনে যায় কোটি কোটি টাকা তোমার রাস্তায় ব্যয় করি আল্লাহ। আমার মনে চায়, আমার মনে যা চায় তা তো আমি পারি না আল্লাহ। তুমি তোমার রহমতের দরজা খুলে দাও আল্লাহ। তুমি আমার বাবাকে জান্নাতের মেহমান বানায় দাও আল্লাহ। আল্লাহ সর্বতুল্লাহ কন্ট্রাক্টর আল্লাহ, আজকে তিন দিন হয়ে গেল স্ত্রী হারাইছে আল্লাহ, তিনটা বাচ্চা এতিম করে আল্লাহ, আল্লাহ চারজন বাচ্চা এতিম হয়ে গেছে আল্লাহ। এতিমদেরকে তুমি সাহায্য করো আল্লাহ। সর্বতুল্লাহ ভাইকে নেক হায়াত দান করো। বশির ভাই আমাদের সাদ্দি প্রধানিয়া ভারীর আল্লাহ, মুকুল কাকা, বশির কাকা, মিজান কাকা, আয় আল্লাহ, হেলাল ভাই, মানিক কাকা, আল্লাহ ফয়সালের আব্বা আলম কাকা, আল্লাহ ওনারা সবাই অনেক মহব্বত করে ভালোবাসে আল্লাহ। সকলের নাম আমার এখন মনে নেই আল্লাহ, সকলের নামে নামে সব রেসেনি পৌঁছায় দাও। শেখ বাড়ির আলম ভাই, সফিউল্লাহ ভাই, সাদেক শেখ, আল্লাহ ওনারা অনেক ভালোবাসে মহব্বত করে। আলামিনের আব্বা আসাদ শেখ, আল্লাহ দৌলত শেখ, ওনারা অনেক মা ভালোবাসে মহব্বত করে আল্লাহ। আল্লাহ তুমি আব্দুল সাত্তার শেখ, আল্লাহ মাহফিলের জন্য প্রতি বছর জমিন দিত, এবার আলুর উঠে নাই সেই জন্য দিতে পারে নাই আল্লাহ। ওনাদেরকে দান খয়রাতকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ যে আমাকে একটু এক চুল পরিমাণ সহযোগিতা করে, সে একটু কথা বলে, একটু বুদ্ধি দিয়ে, একটু পরামর্শ দিয়ে, একটু সাহস দিয়ে আল্লাহ সকলের জন্য আজকের মাহফিলে ক্ষমা চাই, আপনি ওনাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের আশেপাশে গ্রামের সকলকে মাফ করে দেন, খাস করে মুন্সিবাড়ি নিবাসী আমাদের হানিফ মুন্সি মামা, হান্নান মুন্সি মামা, সকলে নূর মোহাম্মদ মামা, সকলকে আপনি কবুল করেন আল্লাহ। ওনাদের বাবারা, মারা সকলে কবরের মেহমান হয়ে গেছে, ওনাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেন আল্লাহ। আমাদের জমাদার বাড়ির দাদারা অনেকে কবরে শুয়ে গেছে, বাপ চাচারা অনেকেই কবরের বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ আপনি সকলকে মাফ করে দেন আল্লাহ। এই মাহফিলের ইন্তেজামের শুরু থেকে আমার ভাইয়েরা, এই বিশেষ করে আমার ভাইয়েরা এবং আমার চাচাতো ভাই মরহুম আর শাহাদাত হোসেন জমাদার, সে বেশি শ্রম দিয়েছে। আমাদের বাড়ির দুলাল ভাই, তারপরে নজরুল সরকার মৃত্যুবরণ করেছে মরহুম বাবুল জমাদার ভাই, আল্লাহ ওনার কবর বাসিন্দা হয়ে গেছে। বাবুল ভাইকে তুমি জান্নাতের মেহমান বানায় দাও আল্লাহ। আমার বড় ভাই দুলাল ভাই, তারপরে কবির হোসেন জমাদার, শরীফ হোসেন জমাদার, আল্লাহ সকলের নামে নামে সব পৌঁছে দাও। ওনাদের মা বাবার কবরগুলি বেহেশতের বাগান বানিয়ে দাও আল্লাহ। দীর্ঘ বছর ধরে ওনারা এই মাহফিলের জন্য।